কাঁচা কাঁঠালের সবজি অথবা কাঁচা কাঁঠাল দিয়ে মাংস দিয়ে রান্না অনেক বেশি জনপ্রিয়। তো আজকে আমি তৈরি করব কাঁঠাল দিয়ে কাবাব, মাংস না, কিন্তু খেতে পুরোই মাংসের মতো স্বাদ হবে। তো সে পর্যন্ত আমার সাথে থাকুন কিভাবে বানাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি আমার পেজ থেকে দেখেন প্লিজ পেজটা ফলো করে পাশে থাকবেন। কাঁঠালের মধ্যে যেহেতু প্রচুর কষ থাকে, প্রথমে আমি একটু সরষের তেল মাখিয়ে নিলাম হাতে আর বটির মধ্যে। তারপরে দেখুন অনেক বেশি কষ। তো যাই হোক, আমি এখন কাঁঠালটা কেটে নিব। তো সেই জন্য ভালোভাবে একটু মোটা করে আমি খোসা ছাড়িয়ে তারপরে এগুলোকে কিউব কিউব করে কেটে নিব। তো মাঝখানে যে শক্ত অংশটা এটা কিন্তু ফেলে দিচ্ছি আমি, তারপরে খোসা ছাড়িয়ে কিউব করে কেটে নিচ্ছি। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগে আপনারা কখনো কাঁঠালের তরকারি খেয়েছেন কিনা সেটাও জানাবেন। তো আমি প্রথমবারের মতোই আসলে এই কাবাবটা বানাচ্ছি। এর আগে আমি সবজি খেয়েছি, মাংস দিয়ে খেয়েছি। আপনারা চাইলে অবশ্যই শেয়ার করতে পারি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমি সবগুলো কাঁঠাল এভাবে কেটে নিলাম। এখন আমি একটু লবণ আর হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করব। আলুটা যেমন সিদ্ধ হয়ে যায় ঠিক তেমন সিদ্ধ করব। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। বলক আসার পরে দেখাচ্ছি, দেখুন কাঁঠালটা এই পর্যায়ে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে এখন এটাকে আমি একটু শিল পাটা এটাকে আমি বেটে নিয়েছি, ঠিক এরকম, অনেক বেশি মিহিন হবে না। এখন আমি দিয়ে দিচ্ছি কাবাব বানানোর জন্য মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু আদা রসুন পেস্ট, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি আমি বেসন। আপনারা চাইলে এখানে চাউলের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। সব কিছু দিয়ে আমি এখন ভালোভাবে হাতে মেখে নিচ্ছি। তারপরে এটাকে আমি বড়া শেপ করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে নেবেন। তো আমি একটু বড় বড় করে করছি, এটা যেহেতু আমি ভাতের সাথে খাবো তো সেই জন্য একটু বড় করে সাইজ করে সবগুলো আগে রেডি করে নিব। তো দেখুন আমি কিভাবে করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। তো এই তো আমি সব কিছু আগে রেডি করে নিলাম। এখানে পাঁচটা কাবাব হয়েছে। এখন চুলায় চলে যাচ্ছি। আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিব। এখন আমি সে কাবাবগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। একদমই অল্প তাপে আমি এটাকে ভেজে নিব। এপিট ওপিট করে উল্টে দিচ্ছি। তারপরে দুই পাশে যখন একদম সুন্দর একটা কালার চলে আসবে তারপর আমি চুলা থেকে উঠিয়ে নিব। দেখুন কতটা লোভনীয় লাগছে। সবগুলো আমি এখন তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি একটা একটু ভেঙে দেখাচ্ছি যে ভিতরের জিনিসটা কতটা কাবাবের মতো লাগছে। দেখুন পুরো দেখতে কাবাবের মতো লাগছে না, কমেন্ট করে অবশ্যই জানাবেন। খেতেও কিন্তু পুরো কাবাবের মতোই হয়েছে। কাঁঠাল কাঁচা থাকতে থাকতে অবশ্যই বাসায় একবার হলো বানিয়ে খাবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে দিবেন, যাতে তারাও দেখে নিতে পারে। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।